আজকে একটা আর্ট ওয়ার্কআউট করে, কালার করে, বক্সের উপরে ঝিনুক দিয়ে ছবিটাকে ফিট করে, তারপর ব্যাগের যে হ্যান্ডেল থাকে সেটা ফিট করে একটা ওয়ালমেট বানালাম। আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, বছরের শেষের দিকে, দু হাজার চব্বিশ সালের। আজকে সি বিচে গিয়েছিলাম, সি বিচে যে কিছু পাথর ঝিনুক কুড়িয়ে আনলাম। আর এই ছবিটা অবশ্য আজকে আঁকা না, ছবিটা আজকে কালার করেছি। ছবিটা এঁকেছিলাম এই বছরের শুরুর দিকে ভ্যালেন্টাইন ডেতে। ছবিটা এঁকেছিলাম হিমছড়িতে বসে। মজার ঘটনা হচ্ছে, আমি সেদিন হিমছড়িতে গেলাম। আমার চিন্তা ছিল ভ্যালেন্টাইন ডেতে আমার সবচেয়ে প্রিয় যে জায়গা সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের ধারে একটু বেড়াতে যাব, বেড়াবো, ঘোরাফেরা করব, আর ফ্রেশ এয়ারে, মানে হিম শীতল বাতাসে, ফুরফুরে বাতাসে একটু ঘুরবো এবং মানে ফ্রেশ ব্রেথ আর কি, ফ্রেশ ব্রেথ গ্রহণ করব এবং বসে একটু ছবি আঁকবো ওখানে। আমার অনেকদিন পর ইচ্ছা করছিল ছবি আঁকবো, তো আমি ছবি আঁকা জিনিসপত্র নিয়ে যাই হিমছড়িতে এবং ওখানে যেয়ে আমি দেখি কি সি বিচের বালুর উপরে পোলাপাইনরা অনেকগুলো হার্ট আঁকা, ছোট বড় নানান রকম হার্ট আঁকা, তার মধ্যে নানান কিছু লেখা। তো আমি দেখি কি বিরাট বড় একটা হার্ট শেপ আঁকা, ওটার মধ্যে মানে চার পাঁচজন বসা যাবে। তা আমি করলাম কি, আমি দেখি আশেপাশে তেমন কোনো লোকজন নাই তখন বিকালবেলা। তা আমি সেই বড় হার্ট শেপটার মধ্যেই যায়া ক্লথ টথ বিছায়া বসে ছবি আঁকা শুরু করলাম। তা আমি চিন্তা করলাম কী ছবি আঁকবো, তা আমার মাথায় আইডিয়া আসলো যে এটাই একটা সিকোয়েন্স, যে একটা হার্ট শেপের মধ্যে আমি বসে থ্রি পিস পরা ছিলাম, ঘোমটা দেওয়া ছিলাম, আর সূর্য অস্ত যাবে, সামনে সূর্য ছিল সমুদ্রের উপরে, কালারফুল একটা সূর্য পরিবেশ, আর সূর্যের রং পড়ছে সমুদ্রের উপর। তো ওই মুহূর্তটাকে আমি ভাবলাম কি আমি এটাই এই মুহূর্তটা আর্ট করি। তো তখন আমি ওরকমই ওই রকমই মুহূর্তটাকেই পেন্সিল দিয়ে স্কেচ করে রাখি। পরে আজকেই তাকে আমি কালার করি, কালার করে তারপরে এই ওয়ালমেটটা তৈরি করি আর কি। তো তো আমার কাছে ভালোই লাগছে, অনেকদিন পরে একটা ওয়ালমেট তৈরি করলাম, একটা ছবি কালার করলাম। বছর তো শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর আসতেছে। নতুন বছরে সবার জন্য, নিজের জন্য এবং সবার জন্য অনেক শুভ দোয়া। Happy new year, happy time, happy moment. May Allah be with us. আল্লাহ আমাদের সহায় হোক, আমাদের সাথে থাকুক, আল্লাহর অশেষ রহমত আমাদের প্রতি বর্ষিত হোক। শুভ নববর্ষ।